কি বলেন, জোরে বলেন, খুব টেস্ট বলেন।
খাইলে আর ভুলবার মন খাবো না, সেই টেস্ট। ফ্রিজ থেকে মিষ্টি নিয়ে এলাম, এই সবটি খাম গরম করে হাইরে।
এই দেখেন মিষ্টিগুলো এখন ফ্রিজে যখন থাকে তখন মিষ্টিগুলো কিন্তু শক্ত হয়ে যায়।
ঠান্ডাটা খাম। হ্যাঁ, লোহার মতো শক্ত।
এখন এই মিষ্টি আমরা কিভাবে একদম টাটকা মিষ্টির মতো বানিয়ে ফেলি সেটা আপনারা দেখেন।
মেজাক খেলা। গরম পানির মধ্যে মিষ্টিটা দিয়ে দিলাম বাড়ি দইরে। এখন একটু ওভেনের কাজ,
এখন ঢেকে দেন। হ্যাঁ, ওভেনের কাজ করবে।
আমরা চুলাই ওভেন।
হ্যাঁ, এই যে দেখেন গরম করার পরে অবস্থা কতটা নরম তুলতুলে হয়েছে, একদম গলে যাইতেছে। এই মনিমা, এই এদিকে আন, এদিকে আন।
বলেন বলেন,
ধরেন,
কি ম্যাজিক করে নিয়েছেন?
দাঁড়ান, এখনই খাওয়া শুরু করেন না, দাঁড়ান আমি দর্শকদেরকে একটু দেখাই ম্যাজিকটা। বসেন, নিচে বসেন। দেখেন কিভাবে এই যে কিভাবে মিষ্টি থেকে এই যে এই রসগুলি ছাইড়া দিছে। এই রস কিন্তু মিষ্টির ভিতরে ছিল, এগুলো কিন্তু এখন ছাইড়া দিছে।
এর কটা আছে?
হ্যাঁ, আপনি প্রথমে লাল মিষ্টিটা কাটেন, লাল মিষ্টিটা কাইটা দেখান যে কতটা সফট।
কত সুন্দর।
লালটা কাটেন, ওটা কাটেন, ভিডিও লম্বা করেন না, কাইটা মাঝখানে দেখান কিরকম নরম হয়েছে।
এ যে এর মনে হয় যে টকা যায় বানাই নিলাম।
ক্ষীরমন ক্ষীরমন খুলা যেতেছে না,
বিসমিল্লাহ।
মানে কতটা নরম হয়েছে, এটা হাত দিয়ে তুইলা খাওয়া যাবে না।
কাদা কিবে, এই কাদার মতো নরম হয়ে গেছে গা। এটা কিভাবে করলেন?
হ্যাঁ, এই দেখেন,
হ্যাঁ, একটু জাদুটা আমারে শিখাইেন, কিভাবে করছেন?
এই যে দেন মুখে দেন, মুখে দিতে গলে যায় না।
আরে কি কাদা।
হ্যাঁ,
আপনারা খাবেন না?
না,
এত সুন্দর করে তৈরি করে নিলেন, আপনারা ছাড়াই খামো।
হ্যাঁ,
কত রস বাইরেছে জাদুটা।
এই রসগুলো মিষ্টির ভিতরে ছিল, আর ফ্রিজে মিষ্টি রাখলে মিষ্টিগুলো একদম শক্ত হয়ে যায়।
হ্যাঁ,
সেটা এই যে এইভাবে গরম করার পরে এটা একদম তাজা মিষ্টির মতো হয়ে যায়।
আরে কাদার মতো হয়েছে। আমি যে বাপের জীবনেও খাই নাই, আজকে প্রথম খাইলাম। আসলে বাস্তব যেটা সত্য যেটা সেটাই বললাম। আমার বাহের জীবনেও আমি আবার করে মিষ্টি পর্যন্ত খাই নাই, আপনার কাছে খাইলাম। আরো আরো জিনিস অনেক খেলেছেন, খাইছি, বহু খাইছি। মানে নতুন নতুন জিনিস আইডিয়া আপনার কাছে শিখতেছে, মানে নতুন নতুন আইডিয়া সবকিছু আপনার কাছে শিখতেছে। আমি জীবনে হইলে শিখি নাই, মানে অভিজ্ঞতা আসিল না, না আপনারও নাই আমার সবকিছু অভিজ্ঞতা হইতো। আপনার দোয়া করি আল্লাহ আপনার অনেক বড় বানায়, আরো মনটা আরো বড় হই, যেটুক আছে তার থেকে আরো বড় হই মনটা, মানে সবকিছু হারে বড় হয়ে যায় মন।
হ্যাঁ,
তা হয়েছে, মানে মনটা আপনার আসলে একটু বড়। আল্লাহর কাছে দোয়া করি অহমত ওই
না, মন অনুযায়ী সামর্থ্য থাকতে হবে না, বুঝেন নাই?
জামাই তো
হ্যাঁ, ওটা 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 নিজের বলা যায় না।
নিজের করে ওটা নিজে।
আসলে আমার কি, একটা মানুষকে আমি যখন কিছু দেই বা আমি কারোর জন্য যদি কিছু করি, প্রথমে আমি চিন্তা করি যে সেটা আমার জন্য আমি করব কিনা, বা আমার জন্য আমি এইভাবে সেটা নিব কিনা বা এইভাবে খাবো কিনা। যদি দেখি যে হ্যাঁ আমার এটা এভাবে ভালো লাগে, আমি আরেকজনের ক্ষেত্রেও ঠিক আমার মতো করেই চিন্তা করি। নিজের বেলায় একটা, আরেকজনের বেলায় আরেকটা, এইরকম চিন্তা আমি কখনো করি না, রাইট?
আরে সত্য, নিজের যেটা করুন ওটা পরের লেগেও করুন। মিষ্টি গুলো আমি বাই করছি খাওয়ার লিগে, কিন্তু আমার খাইতে দিলেন না।
আপনি ফ্রিজের ঠান্ডা শক্ত মিষ্টি খাইতে চাইছিলেন,
হ্যাঁ, আমার খাবার দেয় নাই, হি গরম করে তারপরে পজিশন করে সুন্দর মতো করে তারপরে আমার খাবার দিছে। মানে হি যে জিনিস নিজে না খাবো সেই জিনিস পরে খাবার দেবো না।
কিন্তু যে কোনো জিনিস সুন্দরটা আমার, বেকা কোকা তেরাটা মনির মার।
সুন্দর দেখেন বাঁকা তেরা না আমার, বুঝছেন কি গেল?
হ্যাঁ
আল্লাহ আলহামদুলিল্লাহ, ভাবি খাইলাম, দোয়া করি আনে বাইসে তাহুন আরো দান খাবার পাই আল্লাহ দান খিলে।
আলহামদুলিল্লাহ, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ। বাইসা থাকি আমি,
হ্যাঁ, আরো বাইসে তাহুন,
বাইসা থাকি, ভালোভাবে বাইসা থাকি, সেটা দোয়া করেন। আর ওই যে একটা মিষ্টি আছে, ওটা কি করবেন?
ওইটা আবার খামো।
আজকে কি কি রান্না করব? এই যে করলা কেটে রাখছি, চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, মিষ্টি কুমড়া ভাজি করব, আর ডাটা আলু আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব, ঝোল রান্না করব। পেঁয়াজ কেটে রাখছি, এদিকে কড়াই বসায় রাখছি, কড়াইয়ের মধ্যে তেলও দেওয়া আছে। এই যে তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজটা দিয়ে দিব। কিন্তু বাইরে প্রচুর বাতাস, প্রচুর বাতাস, প্রচুর জাল এমন ভাবে বাড়ি খাইতেছে। ওই যে দেখেন ওই গাছের পাতাটা দেখলে বুঝবেন, আর এই যে জালগুলো কিভাবে বাড়ি খাইতেছে, আগুন কিভাবে বাড়ি খাইতেছে। এখন আমার জানালা অফ করে দিয়ে তারপর রান্না করতে হবে। জানলা খোলা রাখলে বাতাসে আমি এখানে দাঁড়াইতেই পারবো না, আয়সা আমার মুখে চোখে মুখে বাড়ি খাবে। সবই বন্ধ করতে হবে, খোলা রাখলেই সমস্যা। এখন দেখবেন জাল একদম জায়গার জায়গার আগুন জায়গায় থাকবে, একটু বাতাসে বাড়ি খাবে না। আজকে বাইরে প্রচুর বাতাস। দিয়ে দিলাম পেঁয়াজ। এটা হলো আমি করলা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, একটু বেশি করে পেঁয়াজ দিব। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করব, আর এটা হচ্ছে করলা ভাজি।
সেই কাপড় কিছু বলেন, শব্দ করেন, আওয়াজ করেন, আওয়াজ দেন, আওয়াজ দেন, আপনি যে আছেন আওয়াজ দেন।
কাপড় ধুইতাছি, নাড়তাছি, ব্যস্ততা আছি,
হ্যাঁ, এই যে ব্যস্ততা আছে মনির মা আজকে খুব ব্যস্ততা। আমি চলে যাই আমার কাজে।
ব্যস্ততা আছি, কথা কবার পাবো না, কথা কবার গেলে সময় লস,
কথা বলবার গেলে সময় লস। মনির মাই খুব ব্যস্ততায় আছে।
কাজে খুব বিজি আছি, কথা বলবার চাইলে কাজের
ওকে, কথা বলবার চাইলে ফোন দিও, রাতে ফোন দিও।
ফোন দিয়া আইসা ফোন দিয়ে আইসা 12টার পরে, 12টার পরে আমি ফিরি থাকি।
হ্যাঁ, ওই যে বলে দিছে, যারা যারা আলাপ করতে চান দিতে পারেন ফোন। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমার সবজিটা দিয়ে দিতে হবে। এটা ছিল মিষ্টি কুমড়া, হ্যাঁ এটা মিষ্টি কুমড়া। একটু লবণ দিয়ে দিব। আর এটা ছিল হলো করলা ভাজি, চিংড়ি মাছ দিয়ে আমি যে করলাটা ভাজি করবো বলছিলাম। এখন আমি মশলা দিয়ে দিই, অল্প একটু রসুন বাটা, সামান্য একটু হলুদ এবং সামান্য মরিচের ফাঁকি, ধনিয়ার গুঁড়া। কারণ করলার মধ্যে না বেশি হলুদ মরিচ দেওয়ার প্রয়োজন পড়ে না, যদি একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু করলা ভাজিটা একটু হলুদের গন্ধ হয়ে যায়। করলাতে একটু কাঁচামরিচটা বেশি দিলে ভালো হয়। শুকনা মরিচের ফাঁকি আর হলুদটা যত কম দেওয়া যায় তত ভালো।
এটা ময়লা লাগে, লাগে না
কোনটা?
মুশকিল কারণ
ও, ওরা দিলেন না কেন?
আনে না চিনলে আমার ডাক্তার ডাক গলে মেলা
দিয়ে দিব একটু লবণ, সামান্য একটু পানি। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম চিংড়ি মাছ। আমি অনেকগুলো চিংড়ি মাছ দিছি, একদম যতটুকু করলা ততটুকুই চিংড়ি মাছ। এখানে আমি তিনটা করলা নিয়েছি। করলা বলতে কি উস্তা, ছোট ছোট উস্তা আছে না, সেই উস্তা, তিনটা উস্তা, তিনটা উস্তার সাথে একদম যতটুকু উস্তা ততটুকুই আমি চিংড়ি মাছ দিছি। একদম সমান সমান চিংড়ি দিলে না করলা ভাজিটা অনেক মজা হয়। চিংড়ি মাছ কষানো হয়ে গেছে, এখন আমি করলাটা দিয়ে দিব, করলা এবং কাঁচামরিচ।
মাঝে করলা আসতেছে
এই যে চিংড়ি দিয়ে করলা ভাজি।
কত সুন্দর লাগে দেখতে, আর খেতে তো আরো মজা।
চিংড়ি মাছ দিয়ে করলার ভাজি শেষ।
অনেকগুলা পেঁয়াজ, অনেকগুলা চিংড়ি দিয়ে করলাটা ভাজি করতেছি আমি। ইনশাল্লাহ খুব টেস্ট হবে, খুব টেস্ট।
খাইলে আর ঘুরবার মন চাবো না,
কি বলেন, জোরে বলেন, খুব টেস্ট বলেন।
খাইলে আর ঘুরবার মন চাবো না। সেই চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি,
কি বলছেন, জোরে বলেন।
চিংড়ি মাছের গেরান বাড়েছে, সেই গেরান করলা ভাজি।
চিংড়ি দিয়ে করলা মাছ, চিংড়ি দিয়ে করলা রান্না করতেছি, মনির মা গ্যারান পাইতেছে। আচ্ছা, আর এদিকে যে মিষ্টি কুমড়াটা, এটা আমি ধাইকা ধুইকা কোনোভাবে সিদ্ধ করলাম। মিষ্টি কুমড়াটা সিদ্ধই হতে চাইতেছিল না।
মিষ্টি লাউর মধ্যে দিলে হ্যাঁ, চিংড়ি মাছ মিষ্টি লাউর মধ্যে দে,
হ্যাঁ, কি বলেন? না না, মিষ্টি লাউ দিয়ে চিংড়ি খাই না, শুধু ভাজি।
মিষ্টি লাউ দিয়ে চিংড়ি খায় না, করলে দিয়ে চিংড়ি খা, এটা আমি ছাগলে খাও।
যদিও মিষ্টি কুমড়া চুলাই দেওয়ার সাথে সাথে গলে যাওয়ার কথা, এটা সিদ্ধ হয় নাই, একটু সময় লাগলো। এখন পারফেক্টলি সিদ্ধ হয়েছে, এই যে এখন সিদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিব। আর মনিমা বলতেছে যে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করতে, করলা ভাজি কেন চিংড়ি মাছ দিয়ে করতেছি?
তাই তো
করলা যে চিংড়ি দিয়ে কত মজা, এটা যারা জানে বা যারা খায় তারাই বুঝে, বুঝতে পারছেন?
মিষ্টি লাউ মজা।
এটা একটা বিখ্যাত খাবার। এই এই যে উস্তা, উস্তা, উস্তা দিয়ে চিংড়ি, না চিংড়ি দিয়ে উস্তা, এই যে
নিয়ে যাওয়া যায় হারা বাবা, এক বছর চিংড়ি দে উস্তা, আবার উস্তা দে করলা।
চিংড়ি দিয়ে উস্তা। এই যে
মাথা ঠিক আছে?
নতুন কড়াই, যার জন্য সাইড দিয়ে লাল লাল হয়ে আছে।
তোলা তো নাই।
না, এটা নতুন কড়াই না, একটু লাল লালই দেখা যাবে। দেখেন কত সুন্দর হয়েছে, কত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর ইলিশ মাছ দিয়ে রান্না করব হলো ডাটা, ডাটাগুলাও একদম সবুজ।
বাদামি কালার আলু, ইলিশ মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়ে
দেন ওটা বন্ধ করে দেন মণিমা, ওটা হয়ে গেছে, বন্ধ করেন, ওটা বন্ধ করেন। হ্যাঁ, এটা না, এটা না তো বোকা নাকি, ওই যে ওটা শব্দ করতেছে, ওটা বন্ধ করেন। হ্যাঁ, ডাটার তরকারি আমার কাছে বাসি হইলে ভালো লাগে, আর মনিরমার কাছে
জাল হইলে ভাল লাগে।
সেইটাই, মানে দুইটা জালের পরে গিয়া ডাটা আমার কাছে ভালো লাগে, মানে পরের দিন ভালো লাগে, সেই বাসি ওই।
বাসি তরকারি ডাঁটাটা বাসি তরকারি মজা, ডাঁটা তরকারি আর দুই জল দিলে আরো মজা।
এই যে
এখন বাটির মধ্যে বাইরে নিব,
জানলাটা লেগে গেল বাতাসে।
লাগলে
আজকে বাইরে কেমন বাতাস মনিমা?
প্রচুর বাতাস। দিয়ে খুলে দেই, এটা লাগাই নাই তো,
এই যে লাউ ভাজিটা, মিষ্টি লাউ, আমরা মিষ্টি লাউ বলি, মিষ্টি কুমড়া। দেখেন জানলাটা ঠাস করে বাড়ি মারবে। বাইরে আজকে সুন্দর বাতাস।
লাগাই দিছি, লাগাই দিছি।
হ্যাঁ হয়েছে, এটা হয়েছে, আপনি এখন ওইটা পারেন। এখন করলা ভাজিটা বাইরে নেবে।
এই যে করলা ভাজি হয়ে গেছে, করলা ভাজি বাইরে হালাইলাম, কড়াই সরাই ভাল লাগে না, বাড়ির মধ্যে দিলাম, খাওয়া যায় না।
এই যে হয়ে গেছে বাবা।
ঠিক আছে, এখন নিয়ে যান, নিয়ে যান।